কথায় আছে মামা-ভাগনে যেখানে আপদ নাই সেখানে, বাস্তবে ঘটল ঠিক তার উল্টো। সমবায় ব্যাংকের সাবেক চেয়ারম্যান এবং যুবলীগ নেতা মহিউদ্দিন আহমেদ মহি এবং তার ভাগ্নে মিলে সর্বনাশ করলো সমবায় ব্যাংকের। এই দুজন মিলে লুটে নিয়েছে ১২,০০০ ভরি স্বর্ণ।
রাশেদ, ঘটনা কিন্তু এখানেই শেষ নয়। স্বপ্রণোদিত হয়ে দুদকের করা মামলা থেকেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে চার্জশিট থেকে বাদ দেওয়া হয় এক নম্বর আসামি মহিউদ্দিন আহমেদের নাম। হতে দেননি কোনো তদন্ত। আরও জানাচ্ছেন মাসুম মিয়া।
সমবায় ব্যাংক থেকে ১২,০০০ ভরি স্বর্ণ চুরির ঘটনা এখন টক অব the country. ২০২০ সালের মার্চ থেকে জুন পর্যন্ত মাত্র ৪ মাসে ১৫০ কোটি টাকা দামের বিপুল স্বর্ণ গায়েব নিয়ে Channel 24-এর অনুসন্ধানে মিলল চাঞ্চল্যকর নতুন তথ্য। সমবায় ব্যাংকের স্বর্ণ গায়েবের ঘটনায় ২০২১ সালে স্বপ্রণোদিত হয়ে মামলা করেন দুর্নীতি দমন কমিশন। মামলায় এজাহারভুক্ত এক নম্বর আসামি করা হয় সমবায় ব্যাংকের তৎকালীন চেয়ারম্যান ও যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মহিউদ্দিন আহমেদ মহিকে, যেখানে আসামি করা হয় আরও ৮ জনকে, কিন্তু চার্জশিটে বাদ দেওয়া হয় মহির নাম। অনুসন্ধানে জানা যায়, ২০০৯ সালে রাজনৈতিক বিবেচনায় সমবায় ব্যাংকের চেয়ারম্যান হিসেবে নিয়োগ পান যুবলীগের প্রেসিডিয়াম সদস্য মহি। এরপর ভল্টের দায়িত্ব দেন তার ভাগ্নে ও ক্যাশ অফিসার নূর মোহাম্মদ ও চাচাতো ভাই ব্যাংকের AGM হেদায়েত কবিরকে। এই দুজনকে সাথে নিয়ে ভল্ট থেকে ১২,০০০ ভরি স্বর্ণ লুটের অভিযোগ ওঠে মহিউদ্দিন মহির বিরুদ্ধে।
স্বর্ণ হয়েছে কি, আপনার রিসিট জাল করে নকল করে ওইটা আমাদের যারা ফেরত দেয়, ফেরত দেওয়ার প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে রিসিপ্ট দিতে সব দিয়েছে, দিয়ে ব্যাংকের যে টাকাটা, ব্যাংকের পাওনা টাকাটা দিয়ে স্বর্ণ নিয়ে গেছে।
ভল্ট থেকে স্বর্ণ চুরির ঘটনা ধামাচাপা দিতে সব চেষ্টাই করেন যুবলীগ নেতা মহি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে অভ্যন্তরীণ তদন্ত করতে দেননি, উল্টো মন্ত্রণালয়ের তদন্ত আদালতে মামলা করে স্থগিত করান। এই জন্য ব্যাংকের ভেতরে প্রকাশ্যেই দিতেন হুমকি ধামকি।
মন্ত্রণালয় থেকে একটা তদন্ত কমিটি করছিল। মন্ত্রণালয়ের নির্দেশে একটা মন্ত্রণালয় সমবায় অধিদপ্তর মিলে একটা তদন্ত কমিটি হয়েছিল। তখন আরও তার অন্যান্য অনিয়ম নিয়ে, নিয়োগ অনিয়ম, তারপরে স্বর্ণের ব্যাপার, আরও অনেক অনেক। তখন উনি কোর্টে একটা ইয়ে করে মামলা করে এটাকে স্ট্যাটাস কো, মানে স্থিতাবস্থা, মানে তদন্ত করা যাবে না। সে
মহিউদ্দিন মহির বিরুদ্ধে আছে ব্যাপক নিয়োগ বাণিজ্যের অভিযোগও।
কোথায় আমাদেরকে আগামী মিটিংয়ে চেক করবে।
বর্তমানে সমবায় ব্যাংকের ভল্টে বন্ধক ৮,৩৪৮ ভরি স্বর্ণ, বিপরীতে ঋণ দেয়া আছে ৩০ কোটি ১২ লাখ টাকা। Masum Mia, Channel 24, Dhaka.